নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে এখন ওই সকাল নটা মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এই একটু আগে Rai ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেই ও দাদুর কোলে বসে দোল খাচ্ছে। আর ওকে আমি এখানে ডাকতে এসেছি ওকে ব্রাশ করাবো বলেই।
Rai চলে আসো, দাঁত মাজবে তো?
দাঁত বানিয়ে এমন করে এমন করে করে এমন করে করে এমন করে করে কেমন করে মাজিয়ে দেয় মা, দেখিয়ে দাও তো।
হ্যাঁ চলে এসো, দাঁত মাজবে, চলে আসো, চলে আসো,
যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ধরো ধরো ধরো, এক্ষুনি পালিয়ে যাও।
চলো চলো চলো। এই যে এই যে এই যে ব্রাশ ব্রাশ, এ মাজন দেবো তারপর তো মাজবে, চলো।
রাইকে আমি এই কিটোডেন্ট টুথপেস্টটা ইউজ করাই, আমি আগের একটা দুটো ব্লগেও শেয়ার করেছিলাম সেটাই। আর এই ব্রাশটা ওর জন্য নতুন কেনা হয়েছে, ও এখন এই ব্রাশেরই দাঁত মাজে। আর এই যে ব্রাশে একটুখানি মাজন দিয়ে দিচ্ছি। রাইয়ের তো ইচ্ছা ও নিজে দাঁত মাজবে, কিন্তু ও তো নিজে সেরকমভাবে দাঁত মাজতে পারবে না, ওই জন্য আমি এখানে ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তবে আমি যে প্রত্যেক দিনই ওকে ব্রাশে করে দাঁত মাজাই সেরকম নয়, মাঝে মাঝে আমি ওকে হাত দিয়েও দাঁত মাজিয়ে দিই। হাতে করে মাজালে বেশি সুবিধা হয় ওই জন্য। আর Rai নিজের হাতেও ব্রাশ করতে চায়। দেখো আমি ওকে দাঁতটা মাজাচ্ছিলাম, ও আমার হাত থেকে ব্রাশটা নিয়ে নিজেই দাঁতটা মাজতে লেগে গেল। আর আমি ওকে নিজের হাতে মাজতেও দিই যাতে ও নিজের কাজটা নিজে করতে শেখে, কিন্তু ও যতটা না ব্রাশ করছে তার থেকেও বেশি ও মাজনটা খেয়ে ফেলছে। আর তারপর অনেকক্ষণ ধরেই ও নিজে হাতে ব্রাশ করার পর ওকে আমি এবার মুখটা ধুইয়ে দিচ্ছি। রাইয়ের যখন আগে দাঁত বেরিয়েছিল না, ওর আমি এমনি এরকমভাবে মুখটা ধুইয়ে দিতাম জল দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠলে। আর এখন ব্রাশ করিয়ে দিই, প্রত্যেক দিনই ব্রাশ করিয়ে দিই যাতে ওর হ্যাবিটও হয় প্রত্যেক দিন ব্রাশ করার। আর প্রত্যেক দিন ব্রাশ করার পরে ও আমার থেকে ব্রাশটা নিয়ে নেয়, নিয়ে এখন এই ব্রাশটা নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করবে। আজকে তো তবুও ঘুম থেকে উঠে দাদুর কোলে বসেছিল, আবার না হলে এক একদিন এমন হয় যে Rai ঘুম থেকে উঠেই প্রথমেই ব্রাশটাকে দেখাবে, ব্রাশটা যেখানে থাকবে ও সেখানটায় গিয়ে ব্রাশটাকে আঙুল দিয়ে দেখাবে যে ওকে যাতে আমি দাঁতটা মাজিয়ে দিই বা ব্রাশ করিয়ে দিই। আর এখানে ও এখন চাইছে দোলায় চাপবে, ওই জন্য ওকে আমি ভুলিয়ে ভালিয়ে ওর হাত থেকে ব্রাশটা নিয়ে নিয়েছিলাম, নাহলে ও ব্রাশটা নিয়ে আজকে সারাদিন সময় কাটাতো। আর Rai এখন নিজে নিজে একা একাই দোলায় বসে থাকে, কিন্তু উঠতে নামতে ভয় পায়, ওই জন্য উঠতে নামতে পারে না। ওকে আমরা কেউ দোলায় বসিয়ে দিলে ও একা একাই এরকমভাবে দোলায় বসে থাকে। আর Rai এখানে যতক্ষণ দোলায় বসেছিল চুপচাপ, ততক্ষণে আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম।
কি করছো? কি নিয়ে এসছো?
ওই দেখ, দেখছিস তো, আমি ধরলাম তো তার পয়সা হচ্ছে কি ঘরে বুঝতে হতো একে বল এবার।
Rai এখানে ব্রেকফাস্ট করেই তারপর বসে বসে খেলা করছিল। রান্নাঘর থেকেই মধুর শিশিটাকে নিয়ে চলে এসেছে, যদিও মধুর শিশিটা ধোয়াই ছিল, ভালোই শিশি, আর ওটা নিয়েও খেলছিল বলে আমি আর ওকে বাধা দিইনি। আর ও তবু এই যে এক জায়গায় বসে বসে খেলছে, এটা তবু ভালো। আর না হলে ও কী করে, সবসময় একবার এই জিনিসটা ছুঁড়ে ফেলে দিচ্ছে তো আর একবার ওই জিনিসটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর ও তো মাঝে মাঝে রান্নাঘরে যাবে, আর রান্নাঘর থেকে একবার এই শিশি না হলে আর একবার ওই শিশি নিয়ে চলে আসবে। ভর্তি শিশি নিয়ে আসে। এখন তো তবু ভালো যে এই মধুর খালি শিশিটাকে নিয়ে এসেছে। তারপর এই যে ও দাদু মেঝেতে শুয়েছিল, আর ও দেখো কীরকম ও দাদুর মাথার কাছে গিয়ে বসে রয়েছে। ওকে তো ওর দাদু পাশে শুতে বললো, কিন্তু ও পাশে শোবে না, ও এরকমভাবেই দুষ্টুমি করবে।
তুমি দাদুর মাথার পাকা চুল বেছে দিচ্ছ নাকি? কি গো, তুমি দাদুর মাথার পাকা চুল বেছে দিচ্ছ?
পঁচিশ বস্তা মুগ আর একশো বস্তা চাল পাঠাবে, সেই চালটা আপনি আগে পাঠিয়ে দেবেন। আর শ্যামলাবাবুকে বলবেন মাল পাঠালে আমি
এরপর এই যে আমি রাইকে এবার স্নান করাবো। আর আমি টাইটেলে যেরকম দিয়েছি যে রাইয়ের দাঁত, ত্বক, চুল এইসবের যত্নে আমি কী কী প্রোডাক্ট ইউজ করি, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আমি রাইকে স্নান করবার আগে এই হিমালয়ের বেবি ম্যাসাজ অয়েলটা দিয়ে ওকে ভালো করে তেলটা মাখিয়ে দিই। Rai একদম ছোটোবেলা থেকেই এই হিমালয়ের বেবি ম্যাসাজ অয়েলটাই ব্যবহার করছে, আর এই তেলটা আমি চেঞ্জ করিনি, এটাই আমি রাইকে একদম ছোটোবেলা থেকে এখনও অবধি মাখাই। আর প্রত্যেক দিনই ওকে তেল মাখিয়ে স্নান করাই বলে রাইয়ের এটা হ্যাবিট হয়ে গেছে। ওই জন্য যখনই ওকে স্নান করবার কথা বলি তখনই ও আমাকে এই তেলগুলোর দিকে দেখায়, মানে ওকে এই তেলগুলো মাখিয়ে দিতে হবে, তারপর ও স্নান করবে। আর ওকে আমি মাথার তেল হিসাবে এই মামাআর্থের হেয়ার অয়েলটা ইউজ করাই। আগে হিমালয়ার বেবি হেয়ার অয়েলটা ইউজ করাতাম, ওটা রিসেন্টলি চেঞ্জ করে এই মামাআর্থের হেয়ার অয়েলটা ওকে আমি এখন মাখাচ্ছি। আর এই তেলটা দিয়ে আমি ওকে ভালো করে হেড ম্যাসাজ করে দিই যাতে ওর আরাম লাগে। আর দেখো ও কীরকম বসে বসে আমার এই হেড ম্যাসাজটা এনজয় করছে। আমি ওকে প্রত্যেকদিন তেল মাখাই বলে ও আমাকে প্রত্যেকদিন তেল মাখাবে। এই যে দেখো এই তেলটা ও হাতে নেবে, নিয়ে তারপর আমার মাথাতে দিয়ে আমার মাথাতেও তেলটা মাখিয়ে দেওয়ার চেষ্টা করে। আর আমার এটা খুব ভালো লাগে, ওই জন্য ও যখন এটা করতে চায় আমি তো তখনই ওর দিকে মাথাটা ঝুঁকিয়ে দিই যাতে ও আমার মাথায় এই তেলটা মাখিয়ে দিতে পারে। আর এই চুড়িগুলো যতই আমি খুলে রাখি না কেন Rai ঠিক দেখতে পেয়ে যাবে আর হাতে পরে ফেলবে। দেখো এখন পরে ফেলেছে, আর আমি খুলতে চাইছি কিন্তু ও কিছুতেই খুলতে দেবে না। তারপর অনেক বুঝিয়ে বাজিয়ে হাত থেকে খুলে দিয়েছি চুড়িগুলো। আর এখানে ওকে স্নান করাতে নিয়ে এসেছি। এখন তো বাথরুমেই স্নান করে, এরকম গামলির মধ্যে জল দিয়ে ওকে বসিয়ে দিলে ও বেশ জল নিয়ে খেলা করে আর আনন্দ করে। অনেকক্ষণ ধরে স্নান করার পর এরপর ওকে আমি লোশানটা লাগিয়ে দেবো। ওকে লোশান আমি সেটাফিলের বডি লোশানটাই ইউজ করাই, এটা খুবই ভালো আর আমার তো ভীষণ ভালো লাগে এই লোশানটা।
আর Rai একদম ছোট্টবেলা থেকে এই সেটাফিলের বডি লোশনটা ইউজ করে, আর এটায় স্কিনটাও খুব ভালো থাকে আমি দেখেছি। আর এই লোশনটা আমি ওকে দুবার লাগিয়ে দিই, একবার এই সকালবেলা স্নান করার পরে, আর আরেকবার হচ্ছে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। আর ওকে আমি এই যে হিমালয়েরই জেন্টেল বডি ওয়াশ, মানে এই সাবানটা ইউজ করাই, আর তার সাথে এই শ্যাম্পুটা হিমালয়েরই ইউজ করাই, আর হিমালয়েরই বেবি পাউডারটা ব্যবহার করাই। যদিও পাউডারটা ও গায়ে মাখে না, ও শুধুমাত্র টিপ পড়ালে ওর কপালে দিই। আর Rai স্কিনের জন্য এই সব প্রোডাক্টগুলোই ইউজ করে। এরপর ব্লগটা আবার সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করলাম। আমি আর আমার হাজব্যান্ড রাইকে নিয়ে একটুখানি ঘুরতে যাচ্ছিলাম। ঘুরতে যাচ্ছিলাম ঠিক বলবো না, যাচ্ছিলাম একটা কাজেই। আমাদের এখানে এই যে কদমতলার মার্কেট আছে ওইখানেই যাচ্ছিলাম। আমাদের একটা ইনভিটেশান আছে, আর তার জন্যই গিফট কিনতে যাচ্ছিলাম। আর কাছেই যাচ্ছিলাম, আর ওই জন্য আমার বোনকেও বলেছিলাম যাওয়ার কথা, আর ও বললো আমাদের সাথে যাবে, ওই জন্য ওকেও সাথে করে নিয়ে আমরা তারপর এই যে দোকানে চলে এসেছি। আর আমরা এখানে বিছানার চাদর দেখছিলাম, বেডশিট বেডশিট গিফট করবো এরকমই ভেবেছিলাম। আর এখান থেকেই এই যে এত রকমের কালেকশান দেখাচ্ছিলো, আর এখান থেকেই আমরা দুখানা বেডশিট পছন্দ করে নিলাম। কি বেডশিট কিনলাম সেটা অবশ্যই ব্লগের শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এদিকে আমরা বেডশিট কিনছিলাম, আর রাইকে দেখো এদিকে ও দোকানে বসে বসে কী সব করছিল, তারপর আবার বলতে এই যে উঠে দাঁড়িয়েছে। আমি আর আমার হাজব্যান্ড ওদিকে বেডশিট পছন্দ করে কিনছিলাম, আর এদিকে তো Rai আর রাইয়ের মিমি দুজনেই বোর ফিল করছিল, ওই জন্য রাইয়ের মিমি তো বসেছিল চুপচাপ, আর Rai এদিকে ওর নিজের কাজ করতে ব্যস্ত ছিল। আর তারপর আমাদের কাজ হয়ে যাওয়ার পরে আমরা গিয়েছিলাম পাশেরই একটা দোকানে মোমো খেতে। এই কদমতলার এখানে এই মোমোটা খুব ভালো করে, ওই জন্য আমরা যখন কদমতলায় আসি তখন এখান থেকে মোমোটা খাই রাজ কেবিন থেকে। আর তাছাড়া বাইরে বেরোলে তো একটু টুকটাক কিছু খেতে মন চায়। আর আমার হাজব্যান্ড খেলো না, আমি আর আমার বোন আমরা দুজনেই খাচ্ছিলাম। আর এদিকে Rai আমাদের পাশেই বসেছিল। আর আমরা তো একটা কাজেই বেরিয়েছিলাম, একটা গিফট কেনার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম, তো আমাদের সেই কাজটা হয়ে গিয়েছিল। আর তারপর এই যে যাচ্ছি বোনকে বাড়িতে দিয়ে আসতে। আর তারপর মায়েদের বাড়িতে এসে আমরা সবাই মিলে বসে একটুখানি গল্প করছিলাম, বেশিক্ষণ থাকিনি। আর তারপর এই যে আবার বাড়ি চলে যাচ্ছি। আর বেশ রাতও হয়ে গিয়েছিল, দশটা মতো বেজে গিয়েছিল, ওই জন্য রাস্তাঘাটও ফাঁকা হয়ে গিয়েছিল। আর বাড়িতে আসার পর তোমাদেরকে বলেছিলাম দেখাবো যে কি বেডশিট কিনেছি, দুখানা কিনেছি, তার মধ্যে এই যে এই একটা আর এই আরেকটা। এই বেডশিটটা আমি পছন্দ করে কিনেছি, আর এই সাদা বেডশিটটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে। তো তোমাদের কোন বেডশিটটা পছন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।